আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোটো ছোটো ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা কাঁচা লঙ্কা। লঙ্কা আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি রান্নাবান্নাতে ব্যবহার করে থাকি, এমন কিছু রান্নাবান্না করে থাকি যখন আমরা দেখবেন কাঁচা লঙ্কা ব্যবহার করি। আর কাঁচা লঙ্কা যখন আমরা কুচি করি, কেউ ছুরির সাহায্যে কেউ বটির সাহায্যে কুচি করি, এর ফলে দেখা যায় লঙ্কাটা কিন্তু আমাদের হাতের মধ্যে লেগে যায়, হাত কিন্তু জ্বালা করতে শুরু করে। তাছাড়াও বাড়িতে ছোট বাচ্চা থাকলে তাদের হাত দিয়ে দিলে অনেক সময় তাদেরও কিন্তু এই জ্বালা পোড়া করতে থাকে। আপনারা যখনই লঙ্কা কাটবেন তার আগে হাতের মধ্যে একদম সামান্য পরিমাণের সর্ষের তেল নিয়ে খুব ভালোভাবে হাতের মধ্যে এইভাবে করে একটু লাগিয়ে নেবেন। তেল এইভাবে লাগিয়ে নিলে কি হবে, হাতে একটা তেলের আস্তরণ হয়ে যাবে। তারপর যখনই আপনারা লঙ্কা কুচি করবেন, সেটা ছুরির সাহায্যে হোক কি বটির সাহায্যে, লঙ্কার বিচিগুলো হাতে লেগে গেলেও কিন্তু হাত জ্বালা করবে না। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা সাবানের খালি প্যাকেট। সাবান আমরা প্রত্যেকেই ব্যবহার করি, তবে এই প্যাকেটটা কিন্তু সকলে ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে সাবানের খালি প্যাকেট ফেলে না দিয়ে কিভাবে ব্যবহার করবেন, আমি এখানে কেটে দুটো করে নিয়েছি, আপনারা চাইলে গোটাও কিন্তু ব্যবহার করতে পারেন। এখানে নিয়েছি আমি মোজা। মোজা এখন আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু বাচ্চা থেকে বড় আমরা ব্যবহার করে থাকি। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করার পরেও মোজা থেকে একটা বাজে দুর্গন্ধ কিন্তু ছাড়তেই থাকে। আপনারা যখনই মোজা ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নেবেন, কিভাবে মোজাগুলো রাখবেন, তো দেখতেই পাচ্ছেন ওপরের মোজাটা কিন্তু আমি একটু নিচের সাইডে করে নিয়েছি, এভাবে সেট করে নিতে হবে। এবার সাবানের যে প্যাকেটটা কেটে রেখেছিলাম একটা টুকরো মাঝখানে দিয়েছি। এবার ওপরের মোজাটা প্রথমে মুড়িয়ে দিয়ে তারপর দুটো মোজা এভাবে একসাথে রোলের মতো করে নিতে হবে। তলার যে মোজাটা রয়েছে আমি উল্টো সাইড করে পুরো মোজাটার মধ্যে এইভাবে করে ঢুকিয়ে দিয়েছি। এইভাবে যদি আপনারা মোজাটা রাখেন একটা জায়গার মধ্যে গোছানো থাকবে। তাছাড়াও সাবানের যে প্যাকেটটা দিয়ে রেখেছি, সাবানের প্যাকেটের মধ্যে দেখবেন একটা সুন্দর গন্ধ থাকে, সেই গন্ধটা মোজার মধ্যে চলে আসবে, বাজে দুর্গন্ধটা কিন্তু সহজেই চলে যাবে। একইভাবে আমি আরও একটা মোজাও এইভাবে করে সেট করে নিয়েছি। দেখতেই
এইভাবে মোজাটা রাখলে বাজে দুর্গন্ধ চলে যাবে, একটা জায়গার মধ্যে গোছানো থাকবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
প্রত্যেকটা মহিলারাই কিন্তু নেল পলিশ পরতে পছন্দ করি, তবে নেল পলিশ পরার পর কি হয় দেখবেন আমাদের কিছুক্ষণ কিন্তু অপেক্ষা করতে হয় যাতে করে নেল পলিশটা একটু ভালো মতো শুকিয়ে যায়। যদি ঠিকভাবে না শুকায় সেক্ষেত্রে কোনো কাজ করতে গেলে নেল পলিশ কিন্তু আমাদের ঘেটে যায়।
তবে কাজের তাড়াহুড়ো থাকলে বা কোথাও বাইরে যাওয়ার থাকলে আপনারা নেল পলিশ পরার পর একটা কাজ করে নেবেন, বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না, সেকেন্ডের মধ্যেই কিন্তু আপনাদের নেল পলিশ একদমই শুকিয়ে যাবে।
কিন্তু
আমি এখানে একটা পাত্রের মধ্যে কিছুটা পরিমাণে জল নিয়েছি। এখন যেহেতু শীতের সময় নর্মাল জলই নিয়েছি, তবে গ্রীষ্মকাল হলে আপনারা কিন্তু ফ্রিজের ঠান্ডা জলের ব্যবহার করবেন। এইভাবে কিছু সেকেন্ড হাতটাকে ডুবিয়ে রেখে দেবেন। এইভাবে ডুবিয়ে রাখলে কি হবে, নেল পলিশটা দেখবেন সহজেই কিন্তু শুকিয়ে যাবে। আমি আপনাদেরকে দেখেও দিচ্ছি, দেখতেই পাচ্ছেন একটুও কিন্তু আঙুলের মধ্যে লেগে যাচ্ছে না। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। যখনই আপনারা নেল পলিশ পরবেন, শীতকাল হলে নর্মাল জল ব্যবহার করবেন, আর যদি গ্রীষ্মকাল হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা ফ্রিজের ঠান্ডা জলে এইভাবে হাতটা ডুবিয়ে রাখবেন।
আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা কাপড়ের ব্যাগ। এই ধরনের ব্যাগ কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, আর এই ব্যাগগুলো আমরা অনেকেই নানাভাবে ব্যবহার করে থাকি। আজ আমি আপনাদের কাছে শেয়ার করব একটা অন্য রকমের টিপস। তো কি করবেন এই ব্যাগগুলো, আমি এখানে নিয়েছি একটা বেলন চাকি। আমরা প্রত্যেকেই রুটি করার জন্য বেলন চাকির ব্যবহার করে থাকি, তবে রুটি করার পর অনেক সময় দেখবেন এইভাবে করে বেলন চাকির মধ্যে আটা কিছুটা লেগেই থাকে, আর প্রত্যেক দিন ধোয়াও সম্ভব নয়, আর ধুয়ে দিলেও যেহেতু কাঠের জিনিস নষ্ট হয়ে যেতে পারে। অনেকে আমরা বেলন চাকি কিচেনে সাইড করে রেখে দিই, বেলন চাকির মধ্যে ছোটোখাটো পোকামাকড় মুখ দিয়ে দেয়, আর সেই বেলন চাকি দিয়ে পরের দিন যদি আমরা রুটি বেলি শরীর অসুস্থ হওয়ারও সম্ভাবনা থাকে। তো আপনারা এই কাপড়ের ব্যাগের মধ্যে বেলন চাকিটাকে যদি এইভাবে করে রেখে দিতে পারেন, সেক্ষেত্রে কি হবে, বেলন চাকির মধ্যে কোনোভাবেই কিন্তু কোনো পোকামাকড় মুখ দিতে পারবে না, রোজ রোজ ধোয়ারও ঝামেলা থাকবে না। তো আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
এখানে নিয়েছি একটা শার্ট। এই ধরনের শার্ট বা টি শার্ট আমাদের বাড়িতে এমন কেউ না কেউ থাকে যারা কিনা ব্যবহার করে থাকে। তবে এই শার্ট বা টি শার্ট আমরা অনেকেই ঠিকভাবে ভাঁজ করতে পারি না, যার কারণে জামাটার মধ্যে একটা দাগের মতো পড়ে যায়। তবে আপনারা যখনই এই শার্ট বা টি শার্ট ভাঁজ করবেন, কিভাবে সহজেই ভাঁজ করে নিতে পারবেন তারই একটা টিপস শেয়ার করব। শার্টটাকে আমি প্রথমে উল্টো করে নিয়েছি, হাত দিয়ে একটু প্রেসের মতো করে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে একটা বই, বাচ্চা বড় যে কোনো আপনারা একটু বড় সাইজের বই নিয়ে নেবেন।
তারপর আপনারা কি করবেন, ওপরের সাইডে এইভাবে করে শার্টের মধ্যে দিয়ে দেবেন। এবার একটা সাইড থেকে আপনারা এইভাবে ভাঁজ করে হাতটা একটু হাত দিয়ে প্রেসের মতো করে নেবেন। ঠিক একইভাবে উল্টো সাইডটাও আমি এইভাবে ভাঁজ করে নিয়ে হাতটা এইভাবে ওপরের সাইডে দিয়ে হাত দিয়ে একটু প্রেসের মতো করে নেব। এবার এই শার্টের যে নিচের সাইডটা রয়েছে এইভাবে করে আমি একটু মুড়িয়ে নিচ্ছি।
আপনারা ছোট বড় নিজেদের পছন্দ অনুযায়ী মুড়িয়ে নেবেন। দুটো ভাঁজ করে নিয়েছি, বইটাকেও বের করে নিয়েছি। এবার আবারও এভাবে ভাঁজ করে নিলাম। এইভাবে যদি ভাঁজ করেন দেখবেন খুব সহজে সুন্দরভাবে ভাঁজ করতে পারবেন, এমনকি আপনাদের ইস্ত্রি করারও কিন্তু প্রয়োজন হবে না। আশা করছি টিপসটা আপনাদের কাজে আসবে।
আমি এখানে নিয়েছি বাঁধাকপি। এখন আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু বাঁধাকপি নিয়ে আসা হয়ে থাকে। আমরা বাঁধাকপির নানা ধরনের রেসিপি বানিয়ে থাকি। তবে বাঁধাকপিটা যদি একটু মিহি করে কুচি করা না হয় সেক্ষেত্রে দেখবেন খেতেও কিন্তু ভালো লাগে না। তবে বাঁধাকপি যদি মিহি করে কুচি করতে যাই অনেক সময় আমাদের হাত কেটে যাওয়ারও সম্ভাবনা থাকে, বিশেষ করে যারা নতুন রাঁধুনি হয়ে থাকে। তবে ছুরি বটির সাহায্য ছাড়াই কিভাবে সহজে বাঁধাকপি কুচি করবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। প্রথমে ছুরির সাহায্যে বাঁধাকপিটাকে আমি কেটে নিচ্ছি যতটা প্রয়োজন।
এবার আমি নিয়ে নিয়েছি এখানে একটা রাবার ব্যান্ড। রাবার ব্যান্ডটাকে বাঁধাকপির মধ্যে এইভাবে পরিয়ে দেব। এই রাবারটা কেন বাঁধাকপির মধ্যে পরাবেন? যখন বাঁধাকপি কুচি করতে যায় পাতাগুলো দেখবেন আলাদা হয়ে যায়, যার কারণে অনেক সময় ভুলবশত আমাদের হাতটাও কিন্তু কেটে যায়। তো এইভাবে রাবারটা দেওয়ার কারণে পাতাগুলো আলাদা হবে না। তারপর আপনারা একটা গ্লাস নিয়ে নেবেন। আপনারা বাঁধাকপিটা হাত দিয়ে চেপে ধরবেন আর গ্লাসটা এইভাবে ধরে যদি বাঁধাকপিটা কুচি করেন দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু বাঁধাকপিটা কুচি হয়ে যাবে। তবে বর্ডার ছাড়াই গ্লাস নিতে হবে, বর্ডার দেওয়া গ্লাস নিলে কিন্তু হবে না। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এইভাবে বাঁধাকপিটা আমরা কুচি করে নিতে পারছি। তাছাড়াও এইভাবে গ্লাসের সাহায্যে যদি বাঁধাকপি কুচি করি আমাদের হাত কেটে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকবে না। যখন বাঁধাকপিটা সামনের দিকে চলে আসবে কাটা অনেকটাই হয়ে যাবে, রাবারটাকে একটু সরিয়ে নেবেন, তারপর আবারও এইভাবে করে কুচি করবেন। আশা করছি আপনাদের বাঁধাকপি কুচি করার এই টিপসটাও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দেব আমি 1 চামচ পরিমাণের সর্ষের তেল। এখানে সর্ষের তেলেরই ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো, আর নিয়েছি এখানে আমি 3 কোয়া রসুন।
নিলে এখানে 1 কোয়া নিলেও হবে। একটা পাথরের সাহায্যে থেতো করে দিচ্ছি। তারপর এই থেতো করা রসুনটা আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার নিয়ে নিয়েছি এখানে আমি 3টে লবঙ্গ, লবঙ্গটাকেও এর মধ্যে দিয়ে দেব। এবার এই পাত্রটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে খুব ভালো মতো এটাকে গরম করে নিতে হবে, যাতে
সব উপকরণগুলো তেলের সাথে ভালো মতো মিশে যায়, তবে পুড়িয়ে নেওয়া যাবে না। এবার এই পাত্রটাকে আমি নামিয়ে নিচ্ছি। অন্যদিকে একটা তাওয়া আমি এইভাবে করে উল্টো দিকে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেছি। আর নিয়েছি এখানে আমি আকন্দ ফুলের পাতা দুটো, সেটাকে দিয়ে কিছু সেকেন্ড এইভাবে করে ভালো মতো গরম করে একটু সেকে নেব।
তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ভালো মতো গরম করে সেঁকে নেওয়া হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এগুলো আপনারা কি কাজে ব্যবহার করবেন? এখন অনেকেরই দেখবেন হাঁটু ব্যথা, কোমর ব্যথা বা বিভিন্ন ধরনের মোচের ব্যথার সমস্যা দেখা যায়, যার কারণে আমরা নানা ওষুধ বা তেলের ব্যবহার করে থাকি, তবু ব্যথা কিন্তু ঠিকই হতে চায় না। তবে আপনারা কিভাবে সহজেই এই ব্যথা থেকে মুক্তি পাবেন? তো যে মিশ্রণগুলো বানিয়ে রেখেছি সেগুলোই কিন্তু আপনারা ব্যবহার করবেন। প্রথমে যে তেলটা আমি গরম করে রেখেছিলাম ভালো মতো সেটা নিয়েছি, আর এই তেলটা কিন্তু কুসুম গরম অবস্থাতে ব্যবহার করতে হবে। অনেকেরই দেখবেন পায়ের এই যে সাইডটা থাকে সাইডটা অনেকটাই ব্যথা করে, তাছাড়াও পা ফেটে গেলেও কিন্তু এই সমস্যা দেখা যায়। অনেকেরই আবার পায়ের আঙুলের ওপরের সাইডে, পায়ের পাতার সাইডেও প্রচণ্ড ব্যথা করতে থাকে। তবে এই ধরনের ব্যথা যে শুধু বয়স্কদের ক্ষেত্রেই হয়ে থাকে তা কিন্তু নয়, এখন কম বয়সদের ক্ষেত্রেও কিন্তু নানা ধরনের মোচের ব্যথার সমস্যাও দেখা যায়। তো এইভাবে করে আমি পায়ের তলার সাইডটাও লাগিয়ে নিলাম। অনেক বয়স্করা আছে ঠিকভাবে হাঁটাচলা করতে পারে না, দাঁড়াতে পারে না, তো এই তেলটা যদি আপনারা মালিশ করেন রাত্রে শোয়ার আগে দেখবেন অনেকটাই আরাম অনুভব করবেন। তবে যাদের অতিরিক্ত ব্যথা থাকবে তারা এইভাবে করে তেলটা সপ্তাহে 3 দিন মালিশ করুন, তাহলে দেখবেন ব্যথা কিন্তু আপনাদের অনেকটাই কম হয়ে যাবে। অনেকেরই হাঁটু ব্যথার সমস্যা থাকে, আবার অনেকেরই কোমর ব্যথার সমস্যা রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু এইভাবে তেলটা আপনারা একইভাবে মালিশ করতে পারেন। এই তেলটা এতটাই উপকারী, মোচের ব্যথা সারাতেও কিন্তু খুব ভালো সাহায্য করে। কিভাবে মালিশ করছি আপনারা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। যাদের অতিরিক্ত ব্যথা থাকবে, হাঁটাচলা করতে পারেন না, তারা সপ্তাহে 3 দিন এইভাবে করে তেলটা কুসুম গরম অবস্থাতে রাত্রে শোয়ার আগে মালিশ করবেন। তারপর যে আকন্দের পাতাটা রয়েছে আমি এইভাবে করে হাঁটুর মধ্যে দিয়ে দিচ্ছি। এই পাতাটা যাতে খুলে না যায় আপনারা একটা মোটা কাপড় দিয়ে ভালো করে পেঁচিয়ে রাখবেন। সারা রাত এইভাবে রাখবেন, তাহলে দেখবেন এই জায়গাটা কিন্তু খুব ভালো মতো গরম থাকবে। আপনারা কোমরের মধ্যেও কিন্তু আকন্দের পাতাটা দিতে পারেন, তবে একটু চওড়া বা মোটা ধরনের কাপড় দিয়ে কোমর থেকে পেটের সাইডটা আপনারা এইভাবে করে মুড়িয়ে রাখবেন। যত আপনারা এইভাবে জায়গাটা গরম রাখবেন সেক্ষেত্রে ব্যথা কিন্তু সহজেই আপনাদের চলে যাবে। আশা করছি এই টিপসটা আপনাদের কাজে আসবে। আমি এখানে নিয়েছি কিছুটা চায়ের পাতা। চা আমরা প্রত্যেকেই খেয়ে থাকি, তবে চায়ের পাতাটা কিন্তু সকলেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। চায়ের পাতা ফেলে না দিয়ে কিভাবে ব্যবহার করবেন? আমি এখানে একটা সসপ্যানের মধ্যে বেশ কিছুটা জল নিয়েছি, তার মধ্যে চায়ের পাতাটা দিয়ে দিয়েছি। সসপ্যানটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 1 মিনিট এই চায়ের পাতা লিকারের জলটাকে ভালো মতো ফুটিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো মতো ফুটে গেছে। এটাকে আমি নামিয়ে নিয়েছি। কি কাজে ব্যবহার করবেন?
আমরা কড়াইয়ে রান্নাবান্না প্রত্যেকেই কম বেশি করে থাকি। অনেক সময় দেখবেন কড়াইটা এইভাবে পুড়ে যায়, যেটা কিনা আমরা সহজে পরিষ্কার করতে পারি না, অনেকটাই ঘষা মাজা করতে হয়। তো কি করবেন, চায়ের যে লিকারের জলটা রয়েছে সেটাকে আমি ছাঁকনির সাহায্যে এভাবে করে ছেঁকে নিলাম। আর চায়ের পাতাটাও কিন্তু ফেলবো না, অন্যভাবেও ব্যবহার করতে পারি। এর মধ্যে দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণের বেকিং সোডা, আর নিয়ে নিয়েছি এখানে আমি কোলগেট। আপনারা যে কোনো এখানে সাদা ধরনের টুথপেস্টের ব্যবহার করতে পারেন। একবার ব্যবহার করার মতো দিয়েছি। তারপর আমি একটা খুন্তির সাহায্যে হালকাভাবে নাড়িয়ে নিলাম যাতে সব উপকরণগুলো ভালো মতো মিশে যায়। এইভাবে করেই আমি 1 মিনিট রেখে দেব। 1 মিনিট পর খুন্তির সাহায্যে আবারও আমি এইভাবে একটু নাড়িয়ে নেব। আর এরকম করলেই দেখবেন যে পোড়া অংশগুলো থাকবে কড়াইয়ের মধ্যে অনেকটাই কিন্তু উঠে যাবে। আমি ফেলিয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যে পোড়া অংশগুলো কতটা উঠে পরিষ্কার হয়ে গেছে। এবার যে চায়ের পাতাগুলো সাইডে রেখেছিলাম সেগুলো নিয়েছি, সেই চায়ের পাতাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। হাতের সাহায্যে হালকাভাবে ঘষে নিচ্ছি। যে তেলের দাগগুলো রয়েছে চায়ের পাতা দিয়ে যদি হালকাভাবে ঘষে নিই তাহলে দেখবেন চলে যাবে। অনেক সময় আমরা মাছ, মাংস, ডিম ইত্যাদি রান্না করে থাকি, কড়াইয়ের মধ্যে আঁশটে গন্ধ থাকে। চায়ের পাতা দিয়ে যদি এইভাবে ঘষে দিই সেই গন্ধ কিন্তু সহজেই চলে যাবে। তো দেখতেই পাচ্ছেন হালকাভাবে ঘষে নিয়েছি। এবার একটা স্ক্রাবার নিয়েছি, যেহেতু আগে এখানে কোলগেটের ব্যবহার করেছিলাম তাই এখানে ভিমবার সাবান বা কোনো লিকুইডের ব্যবহার করলাম না। এইভাবে করেই কড়াইটাকে ঘষে নিচ্ছি। এবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা পরিষ্কার হয়ে গেছে। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। চায়ের পাতা ফেলে না দিয়ে এভাবে ব্যবহার করবে।